হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনার সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা আপনাদের হলো এডুকেশন ডিপার্টমেন্ট তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। এই ভ্যাকেন্সিটা হলো আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, মানে অল ওভার ইন্ডিয়া। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনাদের যেমন পোস্টগুলো হলো, যেটা আপনারা স্ক্রিন উপরে দেখতেই পাচ্ছেন, এলডিসি তার মানে lower division clerk, assistant post, আর আপনাদের এখানে জুনিয়র ট্রান্সলেশন অফিসার। এই পোস্টগুলো যদি আপনারা আবেদন করেন, এখানে আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। এটা আপনাদের পুরোপুরি আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি, এটা আপনাদের কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি না, এটা আপনাদের একটা সেন্ট্রাল গভর্নমেন্টে আপনাদের চাকরি। এখানে আপনারা মেল ফিমেল সবাই আবেদন করতে পারেন। তাহলে আজকে আপনার সাথে একটা তিনখানা পোস্ট নিয়ে আলোচনা করব। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট নাইনথ আগস্ট দু হাজার চব্বিশ। এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান থেকে নিয়ে সিলেকশন প্রসেস আপনাদের কীভাবে হবে আর আপনারা আবেদন কী করে করবেন সেটা আপনাদেরকে কিছুটা ইন্টারফেস আপনাদেরকে দেখে দেবো। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলে ছোট বড় থেকে নিয়ে আপনারা সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। ফার্স্ট আপনাদেরকে যেটা আপনার পিডিএফ ফাইল দেখতে পাচ্ছেন এলডিসি পোস্টের জন্য আপনাদেরকে দেখাই, এখানে আপনাদের কী ক্রাইটেরিয়া আছে সেটা আপনাদেরকে দেখাই। যেমন এখানটা দেখতে পাচ্ছেন lower division clerk L D C post, employment notice number, advertisement number তিন বাই দু হাজার চব্বিশ স্ল্যাশ এনআইইপিএ মানে নিপা। তার ফুল ফর্মটা হলো আপনাদের National Institute of Educational Planning and Administrations. Date কুড়ি জুলাই দু হাজার চব্বিশ। প্রথম এখানটা দেখেন আপনারা ডিটেলসটা আপনারা দেখে নিন। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন লোয়ার ডিভিশন ক্লার্ক, এটা আপনাদের গ্রুপ সি পোস্ট হলো। পে লেভেল এখানে আপনারা পার মান্থ স্যালারি যেটা পাবেন উনিশ হাজার নশো টাকা থেকে নিয়ে আপনারা তেষট্টি হাজার দুশো টাকা আপনারা স্যালারিটা পাচ্ছেন। টোটাল অফ ভ্যাকেন্সি যদি কথা বলি, এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন দশখানা এখানে আপনাদের ভ্যাকেন্সি। ক্যাটাগরি জেনারেল মধ্যে চারখানা, ওবিসিতে তিনখানা, আর এখানে আপনাদের এসসির মধ্যে দুখানা, ইডাব্লিউএস মধ্যে আপনাদের একটা ভ্যাকেন্সি। এডুকেশন কোয়ালিফিকেশান যদি বলি, এখানটা যেমন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যদি টুয়েলভ ক্লাস পাস যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। তাছাড়া আপনাদের এখানে স্কিল টেস্ট যেমন এখানটা দেখতে পাচ্ছেন only on computer English typing, আপনাদের এখানে থার্টি ওয়ার্ড পার মিনিট আপনাদের এখানে ইংলিশ টাইপিং লাগবে, আর হিন্দি টাইপিং এখানে থার্টি ওয়ার্ড পার মিনিট আপনাদের এখানে হিন্দি টাইপিং এখানে আপনাদের লাগছে। এখানে আপনাদের মিনিমাম এজ লিমিট যেটা আছে আঠেরো বছর আপনাদের যদি হয়ে থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। ম্যাক্সিমাম এজ লিমিট সাতাশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনাদের এসসি এসটি হয়ে থাকলে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবেন, ওবিসি হয়ে থাকলে এখানে আপনারা তিন বছরের ছাড়টা পেয়ে যাচ্ছেন, যেটা গভর্নমেন্টস রুলস অনুযায়ী যেটা ছাড় থাকে সেগুলো আপনারা এখানটা পেয়ে যাবেন। এবার এখানটা মেথড অফ রিক্রুটমেন্ট যদি কথা বলি, এখানটা আপনারা যেমন দেখতে আছেন এখানে আপনাদের রিটেন টেস্ট আর আপনাদের এখানে শুধুমাত্র স্কিল টেস্ট হবে, যেটা আপনাদেরকে বললাম ইংলিশ টাইপিং আপনাদের আর হিন্দি টাইপিং যেটা লাগবে সেটা দিয়ে আপনাদের এখানে সিলেকশনটা আপনাদের করা হবে। আর এই সিলেকশন বিষয় নিয়ে আপনাদেরকে মেল মাধ্যমে আপনারা জানতে পারবেন অথবা আপনারা ইনস্টিটিউট ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন এর আদার্স ডিটেলসগুলো। তাছাড়া এখানে আপনাদের সিলেকশন কবে হবে, অ্যাডমিট কার্ড কবে পাবেন, সেটা আপনারা মেল মাধ্যমে আর ইনস্টিটিউট ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন। তাহলে আপনাদেরকে এলডিসি পোস্টের ক্রাইটেরিয়াটা বলে দিলাম। এবার আপনাদেরকে অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আপনাদেরকে জানাই। যেমন আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট পোস্ট, যেটা আপনাদের গ্রুপ সি পোস্ট হলো, লেভেল অফ সিক্স এখানে আপনারা স্যালারি পাচ্ছেন। স্টার্টিং স্যালারি আপনারা পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে নিয়ে আপনারা এক লাখ বারো হাজার চারশো টাকা অবধি আপনারা এখানে স্যালারি পাচ্ছেন। টোটাল ভ্যাকেন্সি এখানে আপনাদের তিনখানা ভ্যাকেন্সি, ক্যাটাগরি জেনারেল মধ্যে দুখানা, এসসির মধ্যে একখানা। কোয়ালিফিকেশান এখানে আপনাদের ব্যাচেলার ডিগ্রি, তার মানে আপনাদের এখানে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। যদি গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট আপনারা হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনারা আর্টস, সায়েন্স, কমার্স এখানে আপনারা সব স্টুডেন্ট এখানে আপনারা আবেদন করতে পারেন। কিন্তু আপনাদের এখানে একটা ব্যাপার আছে, মিনিমাম যদি আপনাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকে তাহলেই আপনারা অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আপনারা আবেদনটা করতে পারেন। মিনিমাম আপনাদের ফিফটি পার্সেন্ট মার্কস এটা আপনাদের কম্পালসারি। যদি আপনাদের গ্র্যাজুয়েশন মধ্যে ফিফটি পার্সেন্ট মার্কস থাকে তাহলে আপনারা এই পোস্টের জন্য আপনারা আবেদনটা করতে পারেন। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান মধ্যে যদি হয় তাহলে খুব ভালো হয়। এখানে যেমন আপনাদের এক্সপিরিয়েন্স লাগছে, এটা যদি আপনাদের হয় তাহলেও ভালো, যদি না হয় তাহলে কোনো সমস্যা নেই, এখানে ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারেন। এখানে আপনাদের ability to typing on computer, কম্পিউটারে আপনাদের টাইপিং আপনাদের জানতে হবে হিন্দি ইংলিশ, এটা আপনাদের সবারই আছে, এটা আপনারা এটা আপনারা আবেদনটা করতে পারেন। এখানে আপনাদের এজ লিমিট যেটা হলো ম্যাক্সিমাম এজ লিমিট তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এসসি এসটি হয়ে থাকলে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। ওবিসি হয়ে থাকলে আপনারা থার্টি থ্রি ইয়ার্স অবধি আপনারা আবেদনটা করতে পারেন। কিন্তু আপনারা যদি অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করেন তাহলে আপনাদের গ্র্যাজুয়েট হতে হবে। এবার এখানটা দেখেন মেথড অফ রিক্রুটমেন্ট, সেম আপনাদের এখানে রিটেন টেস্ট হবে, আপনাদের এখানে স্কিল টেস্ট আপনাদের এখানে হচ্ছে। এবার আপনাদেরকে জানাবো জুনিয়র ট্রান্সলেশনস অফিসার, এই পোস্টের জন্য আপনাদেরকে জানাই। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর এখানটা আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র ট্রান্সলেশনস অফিসার যেটা গ্রুপ সি পোস্ট হলো, এখানে আপনারা পে লেভেল ফাইভ অনুযায়ী আপনারা স্যালারি পাবেন। উনত্রিশ হাজার দুশো টাকা থেকে নিয়ে আপনারা বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত আপনারা স্যালারি পাবেন। এখানে আপনাদের ক্যাটেগরি জেনারেল মধ্যে একটাই ভ্যাকেন্সি, কিন্তু এখানে আপনাদের মাস্টার ডিগ্রি হতে হবে। মাস্টার ডিগ্রি আপনাদের এখানটা যেমন দেখতে পাচ্ছেন উইথ ইংলিশ অথবা Hindi as a main subject আপনাদেরকে হতে হবে। মিনিমাম আপনাদের এখানে ফিফটি পার্সেন্ট মার্কস যদি মাস্টার ডিগ্রির মধ্যে থাকে তাহলেই আপনারা এখানটা আবেদন করতে পারেন। কিন্তু এখানে যেমন দেখতে পাচ্ছেন অ্যাটলিস্ট আপনাদের দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে ট্রান্সলেশনস মধ্যে, আপনাদের ইংলিশ আর হিন্দি ট্রান্সলেশনস জন্য আপনাদের দু বছরে আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে, অথবা আপনাদের এটা গভর্নমেন্ট সেক্টরে হোক অথবা প্রাইভেট সেক্টরে, আপনারা যে কোনো সেক্টর দিয়ে যদি আপনারা দু বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এখানটা জুনিয়র ট্রান্সলেশনস অফিসার পোস্টের জন্য আপনারা আবেদনটা করতে পারেন। ম্যাক্সিমাম এজ লিমিট এখানে আপনাদের তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন, যেটা গভর্নমেন্টস রুলস অনুযায়ী সেটা আপনারা ছাড়টা পেয়ে যাবেন। মেথড অফ রিক্রুটমেন্ট এখানে আপনাদের যেমন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের প্রথম রিটেন টেস্ট হবে, তারপরে আপনাদের এখানে স্কিল টেস্ট হবে। তারপর এখানটা ইন্টারাকশানস বলে একটা টেস্ট আছে, সেটা আপনাদের এখানে হচ্ছে। সেম আপনারা এখানে মেল মাধ্যমে অথবা আপনারা ওয়েবসাইট মাধ্যমে আপনারা এই ডিটেলসগুলো আপনারা জানতে পারবেন। এবার ব্যাপারটা হলো, এটা যেমন আপনাদেরকে বললাম, এটা আবেদন করার জন্য আপনাদেরকে অনলাইন মাধ্যমে আবেদন করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন পাসপোর্ট সাইজে আপনাদের ফটো লাগবে, যেটা জেপিজি ফরম্যাটে হবে। ডেট অফ বার্থের জন্য আপনারা মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিতে পারেন। তারপরে এখানটা যেমন দেখতে পাচ্ছেন ম্যাট্রিকুলেশনের সার্টিফিকেট, মার্কশিট, এগুলো আপনাদেরকে এখানে লাগবে। টুয়েলভ ক্লাস পাসের মধ্যে আপনাদের মার্কশিট লাগবে। গ্র্যাজুয়েট হয়ে থাকলে আপনাদের গ্র্যাজুয়েশনে এখানে আপনাদের সার্টিফিকেট অথবা আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশনে আপনাদের মার্কশিটগুলো লাগবে। সমস্ত এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে if if any, এখানে যেমন বলা হচ্ছে এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের লাগবে। কাস্ট সার্টিফিকেটের মধ্যে আপনাদের ওবিসি, এসসি, এসটি থাকলে এই সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে ফর্ম ভরার সময় আপনাদের এগুলো আপনাদের লাগছে। এবার ব্যাপারটা হলো এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফি কত লাগবে। অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে category general, E W S and O B C ক্যান্ডিডেটদের জন্য এখানে আপনাদের ওয়ান থাউজেন্ড অ্যাপ্লিকেশান ফি আপনাদের লাগছে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট আর পিডব্লিউডি ক্যান্ডিডেট তাদেরকে এখানে আপনাদের পাঁচশো টাকা আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফি লাগছে। অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে নেট ব্যাঙ্কিং থ্রু অথবা আপনারা ডেবিট কার্ড মাধ্যমে আপনারা পেমেন্টটা করতে পারেন। কিন্তু আপনারা জেনারেল, ইডব্লিউএস, ওবিসি হয়ে থাকলে হাজার টাকা আপনাদেরকে পে করতে হবে। এসসি এসটিদের আর পিডব্লিউডিদের জন্য পাঁচশো টাকা অ্যাপ্লিকেশান ফি এখানে আপনাদের লাগছে। এবার যেমন এখানটা দেখেন, এখানে আপনাদেরকে how to apply দেখিয়ে দিই। অ্যাপ্লাই অনলাইন বাটনে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করার পর আপনারা লেফট সাইডে আপনারা লক্ষ্য করবেন, লেফট সাইডে যেমন দেখতে পাচ্ছেন আপনাদের সবারই তো নিউ রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা নিউ রেজিস্ট্রেশন করার জন্যে সাইন আপ বাটনে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। সিম্পলি এখানে আপনাদের মেল আইডি দিতে হবে, কনফার্ম মেল আইডি আপনারা করে নেবেন। একটা আপনাদেরকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, কনফার্ম পাসওয়ার্ড আপনারা করে নেবেন। কম্পালসারি এখানে আপনাদের মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারটা আপনারা এখানটা দিয়ে দেবেন। ক্যাপচার বাটনটা ফিল করার পর আপনাদেরকে সাইন আপটা আপনাদেরকে করে নিতে হবে। সাইন আপ করে সিম্পলি আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর এর পর পর যা যা আপনাদের স্টেপগুলো হয় সেগুলো আপনাদেরকে ফিলটা করে দিতে হবে। যেমন আপনাদেরকে ডকুমেন্টস হিসাবে আপনাদেরকে বললাম how to apply মধ্যে কী কী লাগবে, সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের ফর্ম ভরার সময় আপনাদের কোয়ারি আছে, এগুলো আপনাদেরকে ওখানে আপনাদেরকে লাগবে, এটা আপনাদেরকে আপলোড করতে হবে। অথবা যদি আপনারা চান how to apply video, তাহলে আপনারা নেক্সট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এরকমই ছোট বড় আপডেট জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, যাতে ভিডিও বানাতে মোটিভেট পাই।